বিনা সালাতে আপনি মুসলিম দাবি করেন এটা কি করে হতে পারে কে শিক্ষা দিয়েছে আপনাকে বা কে আপনার মনের মধ্যে এই চিন্তা ঢুকিয়ে দিয়েছে যে আপনি নামাজ না পড়েও মুসলিম এটা কোথেকে এই ফতোয়াটা নিলেন কোথেকে পেলেন কোথায় এটা কোন হুজুর বলেছে এটা কোন কিতাবে আছে এটা আপনি কোরআনের কোন আয়াত পেয়ে গেছেন যার মাধ্যমে প্রমাণ হয়ে যাচ্ছে যে আমি বেনামাজি হলেও আল্লাহ আমাকে নাজার দিয়ে দিবে কোথায় আছে সেটা সে হাদিসটা কোনটা যার উপরে ভিত্তি করে আপনি বেনামাজি হয়ে বসে আছেন কে উদ্ধার করবে আপনি অস্ত্র চলতেছে সামনে শত্রু কাফের কে হত্যা করেছেন আর রাসুল বলতেছে যে ওই অবস্থায় নামাজ সময় হয়ে গেলে তোমার নামাজ মাফ নাই রক্ত লেগে আছে কাফের রক্ত অস্ত্র চলছে তুমি থামতে পারবে না কেবলার ঠিক নাই পবিত্রতা নাই ওই অবস্থায় অস্ত্র চলবে তাকবির চলবে রুকুও চলবে সেজদাও চলবে তোমাকে ঝুঁকতে হবে না রিজা আলান হাটো রুকবানান ঘোড়ার উপরে সালাক পড়ো

এবং আব্দুল ইবন উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া থেকে হাদিস কোট করেছেন যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কালা ওয়া ইন কানা আকসার মিন যালিক যদি শত্রু সংখ্যা বেড়ে যায় তোমাদেরকে যদি জমিনে দাঁড়িয়ে সালাত আদায় করতে না দেয় ফালিউ সাল্লু কিয়ামান ওয়া রুকবানান তাহলে সে দাঁড়িয়ে থেকে সালাত করবে দূর বের সালাত করবে সে তার ঘোড়ায় চেপে সালাত করবে সে তার যানবাহনে থেকে সালাত আদায় করবে সালাত maaf করা হয়নি কারণ সালাত হচ্ছে আপনার ইসলাম সালাত হচ্ছে আপনার ইমান সালাত ইসলামের এমন একটি রোকন আপনি গুরুত্ব তখন বুঝতে পারবেন যখন এর আসল হাকিকত আপনি লক্ষ্য করবেন অন্যান্য ইবাদত গুলো আপনি ফলো করেন সেগুলো কোন এক ব্যক্তির জন্য ফরস যারা সামর্থ্যবান তাদের জন্য জাকাত ফরস যারা সামর্থ্যবান মক্কা পৌঁছতে পারবে তাদের জন্য হজ ফরস যাদের শারীরিক ক্ষমতা আছে প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে এবং রমজান মাস পেয়ে গেল তাদের জন্য সিয়াম ফরস একটা কন্ডিশনের সাথে কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন সালাদ এমন একটা ইবাদত আপনি যদি প্রমাণ করতে পারতেন যে হ্যাঁ সালাদ অসুস্থ হলে মাফ হয়ে যায় যুদ্ধের মাঠে মাফ হয়ে যায় আমি বিছানায় শুয়ে আছি অপবিত্র অবস্থায় আমার সালাত মাফ হয়ে গেছে যদি এই অবস্থাগুলোতে সালাত মাফ না হয়ে গিয়ে থাকে আপনি সুস্থ আছেন বিনা সালাতে আপনি মুসলিম দাবি করেন এটা কি করে হতে পারে যখনই আল্লাহ বানাহু আতালার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে ডাক দেওয়া হবে হাই আলাহ সালা আশু সালাতের দিকে হাই আলাল ফালা এটাই তোমার নাজাতের দিক তখন কেবলমাত্র মাঠ থেকে জমি থেকে কাজকর্ম থেকে তারাই মসজিদের দিকে ছুটে আসবে যারা ঈমানদার যারা আল্লাহর প্রতি ইমান রাখে তারাই কেবল ছুটে আসবে আর যারা পরকালে বিশ্বাসী নয় তারা তাদের কাজে ব্যস্ত থাকবে এটা হচ্ছে মূল বিষয় যে আযান হলো আপনার এবং কাফেরের মাঝে পার্থক্যকারী পুরো মাঠের মধ্যে মার্কেটের মধ্যে সব জায়গায় কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান কে বৌদ্ধ চিনা যায় না চেহারা দেখে পোশাক দেখে কর্ম দেখে চিনা যায় না কখন চিনা যাবে নামাজের ওয়াক্তটা হতে দেন যেমনি হয়ে যাবে হাই হায়া আলাসসালা আসসালাতের দিকে কেবল মাত্র এই টিমের মাঝে যারা মুসলিম তারাই দেখবেন কেবল মসজিদের দিকে আসতে আছে তারাই কেবল সালাতের দিকে আসতে আছে আর বাকি যারা আছে তারা তাদের ধর্মের সাথে কোনো সম্পর্ক নাই সালাতের সাথে তারা থেকে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে এই লোকগুলো হচ্ছে মুসলিম আর এই লোকগুলো হচ্ছে অমুসলিম এভাবে পার্থক্য করতে হবে তা সালাদকে সে মানদণ্ড দেওয়া হয়েছে যে সালাত হচ্ছে বান্দা এবং কুফুরের মাঝে পার্থক্যকারী এটা ছিল একটা হাদিস যেটা ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ তিনি তার কেতাবল ইমানের মধ্যে ৩৫ নম্বর পর্বে এনেছেন হাদিস যেমনটা বলেছি একশো এবং একশো নম্বর তিনি বলতেন লা ইসলামী লিমান তারাকালাহ যেই ব্যক্তি সালাত ছেড়ে দিল নামাজ পড়ে না এই ব্যক্তির ইসলামে কোন অংশ নাই তার মানে যেই ব্যক্তির সালাত নাই সেই ব্যক্তির ইসলাম নাই ওমর রাজে আল্লাহ তোলা তিনি এটা মনে করতেন তিনি কোন সিচুয়েশনে কখন এই কথাটা বলেছিল একটু পরে সে কথাটা আসবে জাস্ট আমি আপনাকে এখানে স্মরণ করিয়ে দিই ওমর রাদি আল্লাহ ইমান হচ্ছে তিনি বলছেন লাফিল ইসলাম লিমান তারা কাসালা যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ নাই তার মানে আজকে যারা ফজর পড়েননি এই জুমা পড়তে উপস্থিত হয়ে গেছেন এখন তো আপনি মুসলিম কিন্তু এই সকাল থেকে এ পর্যন্ত যা কিছু নেকি আপনি কাজ করেছেন কোন একটা নেকি আল্লাহর কাছে কবুল হবে না কারণ আপনি মুসলমানের অবস্থাতেই নেই যখন আপনি মুসলিম হবেন ইসলামের উপরে থাকবেন তখন তার বাকি ইবাদত গুলো করা হবে নয় তো নয় আজকে আপনি জুমা পরে নেবেন আপনি মুসলিম যদি আসরের নিয়ত আপনার না থাকে আপনার ইমান এখান থেকে কেটে যাবে আর আপনি যদি আসর পড়তে পারেন তাহলে আপনি মুসলিম এখন কাউন্ট করা হবে এর মধ্যে আপনি কি সৎ কাজ করেছেন কি করেননি ইসলামে কোনো অংশই নাই বলেছেন আর ফতোয়াটা সব থেকে প্রখ্যাত সাহাবি ওমর রাদ্লাহতাল যিনি এই উম্মতের দ্বিতীয় বিজ্ঞ আলেম যার এলমের কদর করেছে রাসুল্লাহ সাল আলহি ওসাল্লাম এমন হাদিস পাওয়া যায় যে রাসুল এলমের পরের মর্যাদায় হচ্ছে ওমর রদাহ এলমের মর্যাদা আর তিনি এটাকে মনে করেন যে লা ফিল ইসলাম ইসলামে ওই ব্যক্তির কোনো অংশ নাই লিমান তারাকা সালাম এটা যে ব্যক্তির জন্য। এটা আমাদের জন্য পুরুষদের জন্য মহিলাদের জন্য যে কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেবে ইসলামে তার কোনো অংশ নেই এই কথাটা উমর রাজ তিনি বলেছেন আল্লাহ সুবাহ আমাদেরকে এবং আমাদের ইমানকে হেফাজত করার তৌফিক দান করুন আমি হাদিসটিকে আসারটিকে বর্ণনা করেছেন সুনানুল কোবরা আলিল বাই হাকি এবং মোয়াত্তা মালিক ইমাম মালিক তার কিতাবের একান্ন নম্বরে সেটা পেয়ে যাবেন আর সুনানুল বাই দুই জায়গায় আছে একটা হচ্ছে ছয় হাজার চারশো এই সুনানুল বাই হাকি কোবরা আলিল বাই উল্লেখ করা হয়েছে তো সালাদের সব থেকে বড় ব্যাপার হচ্ছে সালাদ ইসলামের এমন একটা রোপণ বলা হয়েছে আমরা দাঁড়িয়ে থাকি কিসের উপরে আমাদের পায়ের উপরে তাই না আমাদের যদি পা না থাকে আপনার শরীর দাঁড়াতে পারবে পারবে না প্রত্যেকটা প্রাণী পায়ের উপরে দাঁড়িয়ে থাকে ইসলামের মধ্যে একটা প্রাণীর সাথে তুলনা করা হয়েছে আমাদের যেটা মাথা এটাকে বলা হয়েছে ইসলাম তার মানে যার মাথা নাই তার বডির কোনো মূল্য নেই আছে কোনো মূল্য নাই আর যার মাথা আছে বডি আছে কিন্তু পা নাই সে দাঁড়াতে পারবে কোনোদিন কোন দিন দাঁড়াতে পারবে ধরলেনে বিল্ডিং এই বিল্ডিং এর একটা রাস মাথা আছে সেটা কে ছা কিন্তু এগুলো টিকে আছে কি সর এই পিলারের উপরে আপনি যেমন পিলার দিয়েছেন ছাদ দেননি এটা যেমন বিল্ডিং বলেন না আপনি ছাদ দিয়েছেন পিলারগুলোকে ভেঙে দেনে এই замকি এই বিল্ডিং এর প্রমাণি আছে পিলার বিলিন টিকেতে হাম ওই পিলার গুলো ইসলাম সালাদের সাথে তুলনা করেছে যে সালাত হচ্ছে ইসলামের পিলার যে সালাদ ইসলামটাকে ধরে রেখেছে যার সালাত নাই তার ইসলাম তার মগজ মরা মানে মৃত মগজ নিয়ে এসে বেঁচে আছে কিন্তু তাকে পিলার দিয়ে তার ইসলামটাকে দাঁড় করাতে হবে আর যখন ইসলাম দাঁড়িয়ে যাবে তখন তার কাছ থেকে কোন সৎ আমলগুলো গ্রহণ করা হবে সেটা পরে হিসাব দেওয়া হবে আগে প্রথম দেখা হবে তার ইসলাম ঠিক আছে কিনা রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস কোট করেছেন বিন জামাল তার বর্ণনা থেকে ইমাম তিরমিজি এবং ইবনে মাজা

কি আরকি এবং প্রত্যেকটা বিষয়ের উচ্চ স্থানটা কি কুনাবালা বা কোকতো নাম ইয়া রাসূলুল্লাহ হে আপনি বলেন যে প্রত্যেকটা বিষয়ের মাথা কি দকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রাসূল আমরুল ইসলাম রাসূল আমরুল ইসলাম প্রত্যেকটা কিছুর মাথা হচ্ছে ওয়াহামদহ আল সালাম রাসূসলাম বলছেন ইসলামের পিলার হচ্ছে সালাত এখানে দেখেন হজের কথাও আসে নাই জাকাতের কথাও আসে নাই সিয়ামের কথা আসেনি একটা মাত্র গুণ তার প্রকাশ করেছে এটা হচ্ছে সালাম সালাত হচ্ছে ইসলামের পিলা ফজেরওয়াত সালামিহি আল জিহান এবং প্রত্যেকটা কিছু উচ্চতর একটা স্থান থাকে যেটা শর্টকাট মানুষ এখানে পৌঁছে যাবে রাসুস্লাম বলছেন সেই উচ্চতর জায়গায় পৌঁছতে হলে আপনাকে জিহাদ করতো জিহাদ আপনাকে খুব দ্রুত সেই জায়গায় পৌঁছে দেবে যে জায়গায় পৌঁছতে বহু মেহ মেহনত করতে হয় কিন্তু জিহাদ এমন একটা ইবাদত যে যেটা করতে পারলে আপনি খুব দ্রুত সেখানে পৌঁছে দেবেন শর্টকাট রাস্তা ইসলাম টিকে থাকার পরে জিহাদ হলো এমন একটা ইবাদত যেটা আপনাকে এমন মর্যাদায় নিয়ে যাবে যে কোনো ব্যক্তি দীর্ঘকাল ইবাদত করে হয়তো সেখানে বুঝতে পারবে এটা হচ্ছে সালামু তিনি তার এটাও তিনি তার কিতাবুল ইমানের মধ্যে এনেছেন হাদিস নম্বর হচ্ছে ছাব্বিশ ষোলো দুই হাজার ছয়শ ষোলো এবং ইবনে মাজাদ হাজেজ টিকে ফিফার অনেছেন তিন হাজার নয়শো সাতানব্বই তিন হাজার নয়শো তেহাত্তরে রয়েছে